নতুন প্রযুক্তি যখন তৈরি হয়, তখন সেটির বড় হওয়ার একটা ধাপ থাকে। প্রযুক্তির দুনিয়ায় একটা সময় আসে যেটাকে বলা যায় ফেরার পথ নেই, মানে এখন আর পিছিয়ে আসা সম্ভব নয়। এটা ব্যর্থতার সময় নয়, বরং এমন একটা মুহূর্ত যখন আপনি সিদ্ধান্ত নেন, এখন যাই হোক সামনে এগোতেই হবে। কারণ তখন আপনি এত সময়, টাকার পরিশ্রম দিয়েছেন যে পিছিয়ে যাওয়া মানে সব হারানো। যে কোনো বড় স্টার্টআপের জন্য এই জায়গায় পৌঁছানো একদিন না একদিন হবেই, কিন্তু টিকে থাকতে পারাটাই আসল সাফল্য। শুরুর দিকে সব প্রযুক্তিতেই অনেক সমস্যা থাকে। কোডে ভুল, সিস্টেম ক্র্যাশ, কাজ না করা, এগুলোই স্বাভাবিক। এই ভুলগুলো মানে আপনি খারাপ নন, বরং আপনি নতুন কিছু বানাচ্ছেন। ডেভেলপমেন্টে ভালোভাবে চলা জিনিস অনেক সময় বাস্তবে ব্যবহারকারীর হাতে গিয়ে কাজ করে না। একশো জন ব্যবহার করলে ঠিক থাকে, কিন্তু দশ হাজার ব্যবহার করলে সিস্টেম ভেঙে পড়ে। নিরাপত্তা সমস্যাও দেখা দেয়। পুরনো সিস্টেমের সঙ্গে সংযোগ করাও কঠিন হয়। এই সময়টা খুব চাপের হয়। রাত জেগে কাজ, তাড়াহুড়ো করে ঠিক করা, উদ্বিগ্ন গ্রাহকের ইমেল, যেন আকাশে উড়তে উড়তেই বিমান তৈরি করা। দলের জন্য এটা এক কঠিন পরীক্ষা ধৈর্য, দক্ষতা আর বিশ্বাসের। ভিতরের সমস্যা ঠিক করতে হয়, আবার বাইরে গ্রাহক টানতে হয়, বিনিয়োগ পেতে হয়, প্রতিযোগীদের সামলাতে হয়, সব একসাথে। একটা ছোট ভুলেও গ্রাহকের আস্থা হারিয়ে যেতে পারে। আবার হঠাৎ বেশি ব্যবহারকারী এলে পুরো সিস্টেম ভেঙে পড়তে পারে। এই ওঠানামার মধ্যেই পণ্য, বাজার আর প্রযুক্তি একসাথে বিকশিত হয়। এক সময় আসে যখন আপনি এত বিনিয়োগ, সময় আর পরিশ্রম করেছেন যে আর থামা যায় না। তখন আপনার পণ্য বাজারে এসেছে, গ্রাহকরা সেটির উপর নির্ভর করছে, বন্ধ করলে সুনাম নষ্ট হবে। আপনার টিমও চাকরি ছেড়ে এই স্বপ্নে এসেছে, তাই এখন থামা মানে সবাইকে হতাশ করা। এই পর্যায়ে পেরিয়ে গেলে মানসিকতা বদলাতে হয়। আমরা পারব কি না থেকে আমরা কিভাবে পারব এ এগিয়ে যাওয়া তখন একমাত্র বিকল্প। এই কঠিন সময় পার করলেই কোম্পানিটা শক্ত ভিত্তি পায়। আজ যে সমস্যাগুলো আপনি ঠিক করছেন, সেগুলোই ভবিষ্যতের শক্তিশালী ফিচার হবে। যে চাপ সামলেছেন, সেটি ভবিষ্যতে বড় পরিসরে কাজ করার শিক্ষা দেয়। যে গ্রাহকদের যত্ন নিয়েছেন, সেটিই আপনার বড় শক্তি হয়ে দাঁড়ায়। তাই এই সময়টা কোনো শেষ নয়, বরং নতুন করে জন্ম নেওয়ার সুযোগ। যারা এই বিশৃঙ্খলা মেনে নেয়, প্রতিটি ভুল থেকে শেখে এবং হাল ছাড়ে না, তারাই ভবিষ্যৎ তৈরি করে। এই কঠিন পথ পেরিয়েই তৈরি হয় বড় বড় কোম্পানি। আমাদেরও আছে একদল দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, মিস্টার আশমোফারে ও তার টিম, প্রযুক্তি বিশেষজ্ঞরা, শেখার প্ল্যাটফর্ম victory with ash এবং অসংখ্য বিশ্বাসী মানুষ যারা একসাথে এই মহান, সাহসী, সুন্দর স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে।
Subscribe our channel.